বাবা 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 করে করে ডাকছে ছোট্ট বলতে শুরু দিয়েছে আয়াস আখি আহাদের সন্তান আয়াস সেই মুহূর্ত ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে আখি সেখানে ছোট্ট খুদেকে বলতে শোনা যাচ্ছে সে বাবা বলার চেষ্টা করছে এবং বাবা বাবা বলে চিৎকার করছে অথচ সেই বাবা আহাত সন্তানের কোনো নাকি খোঁজি রাখে না কোনো খরচও দেয় না বলার পর নাকি আখিকে তিন হাজার টাকা করে খরচ দিতে চেয়েছে কিন্তু আখি সেটাও নিবে না হ্যাঁ আখিকে নাকি তালাক দিয়েছে সেই এখন শিশুটি বোঝেও না যে তার বাবা মা ডিভোর্স হয়ে গেছে বলা যেতে পারে বাবার রীতিমতো কোনো আদরই পাচ্ছে না তো ভিউার্স আখি কি ওই বাড়ি থেকে চলে এসে ঠিক করেছে নাকি ভুল করেছে আহাদের কি উচিত না সন্তানের খোঁজ নেয়া আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না